অরিজিনাল কালারের অরিজিনাল গেটআপের একটি গাড়ি নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম, Bismillah auto কারের পক্ষ থেকে কিন্তু আবারও নিউ কালেকশন এক্স NOAH S I গ্রেডের একটি গাড়ি, দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, একেবারেই ফুল ফ্রেশ গাড়ি। আমরা চলুন গাড়িটি ফুল গাড়িটি ঘুরে দেখাই। এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর কার কোন গাড়িটা লাগবে আপনারা মতামত জানাবেন ইনশাল্লাহ। তো আমি যদি ফুল গাড়িটা ঘুরে দেখাই, আমাদের সাথেই থাকুন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন যে আসলে গাড়িটা কত ফ্রেশ রয়েছে। আমি যদি বাম সাইড থেকে দেখাই, দেখেন হেডলাইটগুলা রয়েছে, ফক লাইট একেবারেই কিন্তু অরিজিনাল গাড়ির সাথে রয়েছে, গ্রিলটা অরিজিনাল। দেখেন ছাপ্পান্ন সিরিয়ালের একটি গাড়ি। ডান পাশ থেকে যদি দেখাই, অরিজিনাল হেডলাইট, অরিজিনাল থাকা মানে কি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। রয়েছে ফক লাইট অরিজিনাল, রয়েছে নতুন একটি স্টিল বাম্পার লাগানো। বাম সাইড থেকে সামনের গ্লাসটা দেখেন একেবারে অরিজিনাল, এই যে টয়োটা লেখা আছে, এমনকি সেন্সার যে প্রুফগুলো গ্লাসে আছে এখনো রয়েছে। হ্যাঁ, অরিজিনাল কালারের গাড়ি রয়েছে। চাকার কন্ডিশন দেখেন একেবারেই সুন্দর, ওয়াও কত সুন্দর। হ্যাঁ, রয়েছে আপনার ইন্ডিকেটারের একটি লাইটিং সিস্টেম, রয়েছে বডি কিট লাগানো, এই যে দেখেন একেবারে বডি কিট লাগানো রয়েছে। কিন্তু দুটি দরজাই কিন্তু পাওয়ার, অল পাওয়ার যেটাকে বলে, দুটি দরজায় রয়েছে পাওয়ার। এই যে কোনো রকম আপনি টান দিলেই খুলে যাবে অটোমেটিক। রয়েছে আপনার একেবারে অরিজিনাল কালার, এই দেখেন তিন বডি, কোনো ধরনের কোনো কালার হয় নাই। আপনি যে দাগ দুগগুলা দেখছেন এগুলা কিন্তু অরিজিনাল অবস্থায় আছে বিধায় আমরা কিন্তু করি নাই। এই যে হালকা পাতলা যে দাগ আছে, আমি যদি পিছন সাইডটা দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন ব্যাকলাইটগুলা কিন্তু একেবারে গাড়ির সাথে যেভাবে আসছে এভাবে রয়েছে, কোনো ধরনের কোনো খোলা হয় নাই। রয়েছে ছাপ্পান্ন সিরিয়ালের একটি গাড়ি, দেখেন ওয়াও কত সুন্দর, নাম্বার প্লেটটা দেখলেই শান্তি। এসআই গ্রেডের গাড়ি, এই যে দেখুন পিছনের গ্লাসটা কিন্তু রয়েছে অরিজিনাল। আমি ব্যাকলাইটটা খুলে ব্যাক গ্লাসটা খুলে দেখাই, এই দেখুন প্রত্যেকটা চেপা চাপা কিন্তু একেবারে অরিজিনাল, কোনো ধরনের কোনো গুতা বা পার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। রয়েছে ব্যাক ডালার যে ঝুড়িগুলা, তেলে চালিত গাড়ি, কোনো ধরনের সিএনজি এলপিজি কিছুই হয় নাই, কোনো সিএনজি এলপিজি কিছুই হয় নাই, একেবারে অরিজিনাল অবস্থায় আছে। যে ভদ্রলোক চালাইছে সে শৌখিনভাবেই চালাইছে, এই কারণে সে তেলেই রাখছে। প্রতিটা ঝুড়ি কিন্তু এখনো একেবারে অরিজিনাল রয়েছে, দেখেন কোনো খোলা কাটা নেই। যদি আমি ডান সাইড থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন, এই দেখেন ডান সাইডটা কিন্তু একেবারে অরিজিনাল, এই দেখেন টন টন করে তিন বডি গাড়ি। আমি ডান সাইডের পিছনের চাকাটা দেখাই, দেখেন ওয়াও কত সুন্দর, চারটা টায়ারই কিন্তু মাশাআল্লাহ নতুন আছে, কোনো ধরনের টায়ার চেঞ্জ করতে হবে না। এই যে দেখেন ডান পাশের দরজাটা হ্যাঁ পাওয়ার, যেটা রিমোটের সাহায্য খুলে আমি রিমোট দিয়েও দেখাই দিতে পারবো। ভিতরে কন্ডিশনটা দেখেন, রয়েছে আপনি চেয়ার কোচ সিস্টেমের সিট লাগানো, সেন্ট্রাল এসি, মাঝখানে কিন্তু একটা মনিটরও রয়েছে, একেবারে জাপান থেকে যেটা আসছে সেটাই কিন্তু রয়েছে। এই দেখুন আমি যদি রিমোটের সাহায্যে দরজাগুলো খুলি বা লাগাই, এই যে দেখুন রিমোটের সাহায্যে কোনো ধরনের কোনো হাত দেওয়া লাগবে না, কোনো পুশ করা লাগবে না।
দেখেন সামনের সাইডটা ডান পাশ থেকে, ওয়াও কত সুন্দর রয়েছে পঁচিশ স্টার্টের গাড়ি। এসি অ্যান্ড্রয়েড মনিটর কিন্তু একেবারেই সব কিছু কিন্তু ফ্রেশ কন্ডিশন, একেবারে জাপান কন্ডিশন বলা যায়। আমি ডান পাশ থেকে দেখালাম। আবার এই জায়গায় কিন্তু পুশ কন্ট্রোলারের একটা সুইচ রয়েছে, রয়েছে একেবারেই অরিজিনাল কালার। আমি সামনের বনারটা খুলে যদি দেখাই, এই দেখেন ওয়াও কত সুন্দর ইঞ্জিনের অবস্থা, একদম ফ্রেশ রয়েছে। সামনে যে ব্যাক ডালাটি, এটার কিন্তু ঝুড়ি বলেন বা কোনো ধরনের কোনো, সামনের বনারটা যদি দেখাই, দেখেন কোনো ধরনের কোনো ঝুড়ি খোলামেলা নাইকা, একেবারে ফ্রেশ গাড়ি রয়েছে। হেডলাইটগুলো এই যে দেখেন অরিজিনাল মনোগ্রাম লাগানো রয়েছে, জাপানের স্টিকার। এই যে দেখেন প্রত্যেকটা হেডলাইট ব্যাকলাইট একেবারে অরিজিনাল। মানে ভিডিওর ভিতরে আমরা যতই অরিজিনাল বলি না কেন, আসলে এটা ভিডিও তো ভিডিওই। কিন্তু আপনারা যদি, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এসআই নোয়া গাড়ি খুঁজছেন বা নিতে চান, তারা আমাদের এই ভিডিওটা না, আপনারা ঠিকানা মতো চলে আসুন, আমরা গাড়িটাই আপনাকে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আমাদের কথা বা কাজে মিল আছে কিনা। তো কোথায় এলে গাড়িটা দেখতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার তো রয়েছে, তারপর আপনাদের আমি ঠিকানাটাও বলে দিচ্ছি। কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনেই সোরাব তেলের পাম্প, তার পিছনেই নাবানাগুলি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে অবস্থিত এই Bismillah auto car. আর এই গাড়িটি আসলেই কিন্তু দেখতে পারবেন ইনশাল্লাহ আপনার নিজ চোখে কি আছে কি নাই, কি অরিজিনাল কি পাল্টানো, সবই কিন্তু আপনি দেখতে পারবেন। তো আমরা এই রোদের ভিতরে বা যে কোনো জি আমি তো ফুল গাড়িটি ঘুরে দেখালাম। গাড়িটি আস্কিং প্রাইস দিছি আমরা বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটাও কিন্তু ফিক্সড প্রাইস না, আপনারা এসে দেখে ট্রায়াল দিয়ে দামাদামি করতে পারবেন। হ্যাঁ, আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর যার যার মতামত জানিয়ে দিবেন যে কার কোন গাড়িটা লাগবে ইনশাল্লাহ।